Hello friend, good morning. Sajhbati ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি প্রত্যেক দিনের মতো তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। কালকে খুব ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা হয়েছে। কাদের কোথায় কেমন হয়েছে জানি না, কিন্তু আমাদের দিকে তেমন কোনো ক্ষয়ক্ষতি হয়নি। তো ঘুম থেকে উঠে পরের দিন দেখো রীতিমতো আবার প্রত্যেক দিনই সেই কাজ, আমার চাল ধোয়া হয়ে গেছে, মা রান্না করবে, রান্না বসাবে। চারিদিকে দেখো বৃষ্টি হচ্ছে কেমন, আজকেও ঝোড়ো হাওয়া আছে। বৃষ্টি ভেজা ভেজা ওয়েদার। আজকে কি খাওয়া যায় বলো তো? বৃষ্টির দিন বলো কি আর করতে পারি, সেই সকালবেলা থেকে একঘেয়ে রান্না রান্না রান্না। আমাদের হাউস ওয়াইফদের আর আছে কি জীবনে, শুধু রান্না বান্না, বাড়িতে থাকা, একটু সময় পেলে ঘোরাঘুরি। ভেবেছিলাম তোমাদের সঙ্গে আজকে একটু ছাদে যাব, সেখানে গিয়ে একটু তোমাদেরকে দেখাবো আমার ছাদটা, কিন্তু হয়ে উঠছে না, ভীষণ বৃষ্টি হচ্ছে বাইরে। তো এখন আমি দেখো বেগুন কেটে নিয়েছি, বেগুন ভাজবো। চলো সেইগুলোই শেয়ার করা যাক তোমাদের সঙ্গে। আমার ভাত হচ্ছে, বেগুন ভাজা হবে এখন। আজকে খুবই সিম্পল রান্না হয়েছে, মায়ের শরীরটা খারাপ, তো সেই কারণেই ভাত ডাল ভাজা, এই হলো আজকের মেনু। আজকে বর্ষার দিনে একটু খিচুড়ি হলে মনে হয় ভালো হতো, দাদা বলছিল, কিন্তু আগে যেহেতু সকাল সকাল রান্নার ব্যবস্থা করা হয়ে গেছে, তো সেই কারণে আর খিচুড়ি করা হয়নি। বেগুনটা হোক, চলো এইদিকে যাওয়া যাক। দেখছো ভীষণ বৃষ্টি হচ্ছে, ভীষণ বৃষ্টি। সারাদিন ঘোরাঘুরি আর এই করা। আমার মেয়ে তো বায়না ধরেছে বাইরে যাওয়ার জন্য, কিন্তু এত বৃষ্টিতে কি করে বাইরে যাব? তা আমি বললাম ঘরেই একটু খেলা কর বাবা। খুব মোবাইলের নেশা, খুব মোবাইল দেখতে চায়। তোমরা জানো কিনা, আমি যদি জানো যে বাচ্চাদের মোবাইলের নেশা কি করে কাটানো যায়, তো আমাকে একটু জানিও কমেন্ট করে। তো চলো বাই বাই, আমি বেগুন ভাজাটাকে উল্টে নিই। আমার তোমাদের সঙ্গে আবার পরে কথা হবে পরের ব্লগে।